Good morning. কাল এসএসসির দশ নম্বর কেস নিয়ে একটু শুনানি ছিল, সেই শুনানিতে কী হয়েছে একটু দেখে নিন। কাল অভিজ্ঞ শিক্ষকদের অতিরিক্ত দশ নম্বর নিয়ে হাইকোর্টে জোর সওয়াল হয়েছে। চাকরি কি থাকবে? এর পরবর্তী শুনানির দিন আছে কাল, অর্থাৎ বারোই নভেম্বর। কলকাতা হাইকোর্টে কাল এসএসসির বহুচর্চিত দশ নম্বর মামলার শুনানি হলো। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি হয়, যা মূলত যোগ্য বনাম যোগ্য চাকরি প্রার্থীদের লড়াই হিসেবে পরিচিত ছিল। শুনানিতে রাজ্যের একাধিক খ্যাতনামা আইনজীবী উপস্থিত থাকলেও এটি খুব সংক্ষিপ্ত সময়ের জন্য চলে। তবে এই অল্প সময়ের মধ্যেই মামলার একাধিক গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে আসে। কালকের শুনানিতে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুপ্রিম কোর্টের আইনজীবী মীনাক্ষী গোস্বামী এবং আবেদনকারীদের পক্ষে আইনজীবী আশিসবাবু উপস্থিত ছিলেন। মামলার শুরুতে আবেদনকারীদের আইনজীবী জানান যে এই মামলায় মোট পঁচিশ জন আবেদনকারী রয়েছেন এবং এর সাথে একাধিক সম্পর্কিত আবেদনও যুক্ত আছে। শুনানির মূল বিষয়বস্তু এবং আদালতের পর্যবেক্ষণ কী ছিল একটু দেখুন। শুনানির কেন্দ্রবিন্দুতে ছিল নবম দশম শ্রেণীর কর্মরত শিক্ষকদের একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়ার বিষয়টি। আবেদনকারীদের পক্ষের প্রধান প্রশ্ন ছিল, যে শিক্ষকরা ইতিমধ্যে বছরের পর বছর ধরে শিক্ষকতা করছেন, এই লাইনটা দেখুন, যে শিক্ষকরা ইতিমধ্যে বছরের পর বছর ধরে শিক্ষকতা করছেন এদের কেন আবার টিচিং ডেমনস্ট্রেশন বা পড়ানোর প্রদর্শনী দিতে হবে? এই প্রসঙ্গে আবেদনকারীদের আইনজীবী সুপ্রিম কোর্টের একটি রায়ের কথা উল্লেখ করে চাকরি বাতিল হওয়া প্রার্থীদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার কথা বলেন। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট জানান যে সুপ্রিম কোর্টের আদেশে সরাসরি চাকরি বাতিল হওয়া প্রার্থীদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার মতো কোনো নির্দিষ্ট নির্দেশিকা ছিল না, বরং নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছতার সাথে এবং যথাযথ বিবেচনার মাধ্যমে সম্পন্ন করার কথা বলা হয়েছিল। বিচারপতি আরও জানান, নিয়ম তো নিয়মই, এই নিয়মটি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে। এর থেকে স্পষ্ট যে এই বিষয়টি শীর্ষ আদালতেও বিচারাধীন রয়েছে। কমিশনের আপত্তি এবং পরবর্তী পদক্ষেপ কী হবে? অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী এই রিট পিটিশনের গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তোলেন। তাদের যুক্তি, পরীক্ষার্থীরা নিয়োগের সময় নিয়মাবলী জেনেই পরীক্ষায় বসেছিলেন, তাহলে এতদিন পর তারা কেন সেই নিয়মকে আবার চ্যালেঞ্জ করছেন? উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন। আগামী বারোই নভেম্বর অর্থাৎ কাল এই সংক্রান্ত একাধিক মামলা একসাথে শোনা হবে। ওই দিনের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দশ নম্বর আগে না পরে এই বিতর্কের নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। মামলার পর্যবেক্ষকদের মতে, যদি এই মামলায় অভিজ্ঞ শিক্ষকরা হেরে যান, তবে দু হাজার ষোলো সালের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ যোগ্য এবং বিতর্কমুক্ত শিক্ষক চাকরি থেকে বঞ্চিত হতে পারেন। সেক্ষেত্রে ফ্রেশার্স বা নতুন চাকরি প্রার্থীরা সেই সুযোগ পাবেন। যোগ্য ও অভিজ্ঞ শিক্ষকদের স্বার্থে এই মামলার রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই ছিল আজকের আপডেট। আবার কোনো আপডেট পেলে আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।